والسلام على من لا نبي بعده. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال صاحب القرآن: المسلمون كرجل واحد، إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله. সংগ্রামী তৌহিদি মুসলিম জনতা, আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের ঈমানের দাবিতে। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বিশ্বের সমস্ত মুসলমান হলো একটা দেহ। বলেন তো কয়টা দেহ? সুতরাং দেহের যদি কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়, সেই আঘাতের অনুভূতি সমস্ত শরীরের মধ্যে আছে না নাই? চোখ যদি আঘাতপ্রাপ্ত হয়, চোখের অনুভূতি, ব্যথার অনুভূতি পুরা শরীরের মধ্যে আছে না নাই? গাজার যখন কোনো অসহায় বাবা তার সন্তানের এই মাথাবিহীন লাশ এইভাবে উঁচে ধরে যখন বলে, সে তখন আল্লাহকে ভুলে যায় নাই, তখন আল্লাহর কাছে সাহায্য চায়। গাজাবাসীরা আল্লাহকে বলে, ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। গাজাবাসীরা বলতেছে, আল্লাহ, আমাদের জন্য অভিভাবক পাঠাও, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। কোরআনের এই আয়াত প্রমাণ করে বিশ্বের প্রত্যেকটা মুসলমানকে গাজাবাসীর জন্য সাহায্যকারী হয়ে যেতে হবে। কথা বলেন। বিশ্বের প্রত্যেকটা মুসলমানকে গাজাবাসীর জন্য অভিভাবক হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে বেশিরভাগই যুবক। যুবক বন্ধুদের কাছে আমার দাবি, আমাদেরকে যদি ওমর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা পালন করতে হয়, মুহাম্মদ বিন কাসিমের ভূমিকা পালন করতে হয়, খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করতে হয়, সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকা পালন করতে হয়, নিজের শরীরে তাজা রক্ত ঢেলে দিয়ে গাজাবাসীর পক্ষে আজীবন থাকতে রাজি আছি না নাই?